মুরুব্বি মুরুব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে কইতাস আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাইয়ের শালি, ও তার নাম কি সুরাইয়া, আড়াই বছর মারলো রে গুড়াইয়া, ও সে আড়াই বছর মারলো রে গুড়াইয়া।
ঠেকা লাগছে।
এমন রূপেরই ঝলক, এমন রূপেরই ঝলক, চোখে পড়ে না পলক, কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া, ও তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। আমার দিকে সে বিয়ান মুস্কি মুস্কি হাসে, কথার ফাঁকে ফাঁকে আবার একটু একটু কাশে। আমার দিকে চেয়ে বিয়ান মুস্কি মুস্কি হাসে, কথার ফাঁকে ফাঁকে আবার একটু একটু কাশে। কাশতে কাশতে বিআইনের সুন্দর দুটি গাল আস্তে আস্তে হয়ে যায় ডালিমের মতো লাল। ও সে পায়ে বেতা পাইলে, ও সে পায়ে বেতা পাইলে হাতে খুরাইয়া খুরাইয়া, আড়াই বছর মারলো রে গুড়াইয়া, আমায় আড়াই বছর মারলো রে গুড়াইয়া।
আবার কি
এরা কার বাপ রে? জাঙ্গি বেঁধে প্যান্টের নিচে জাঙ্গা উপরে বিন্দাইছে,
খাচ্ছর কোন মুহি তাল
তা পেয়েছে কার ডাঙ্গ মারডা।
বুঝে না।
আজকে দুধে বিয়া পাইছে যা তোরে টান দে ফার্মু হল হনুমান।
শুন বাবা, আসলে এটা
মাঝে বাপ কিবা ডগ দিলে কি ওর ডগ দিল দূরাইছে, এই জন্য তো খালি বিয়া আমার ভাঙ্গা যায়।
আর মনে বলে পিছিয়ে আমি ওটা খুলিল খুলিল বাবু না,
আব্বা এটা কি খাম
এটা কারে এটা খা যাবো না, খালি মরবা।
কারেন্ট খামু না, কারেন্ট খালি কারেন্ট আলা বিল আলারা বিল বিল আমার নিয়ে যাবো গা। ওটা কি আসান বাড়াইয়া বাদ দিমু দেরি কইরা উন্নালি পয়সা দিমু, গাই বিয়ালি দোনা দিমু, আঙ্গ বাবার কপালে নাতি দেয়া যা।
ফুলাসান।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
প্রেমের বিষে ধরছে গো।
ধ্যাৎ বিডি, ফাইজলামি করো। আমার এমাতা কলজার মধ্যে ফানি নাই, আমার এমনি হার্টের সমস্যা, আমি রিং ফরাই রাখছি।
আজকে হাইটাই ভাইরাল হয়ে যাবো।
খালাতো বোনডেও আমার সাথে মানাইলো না, মামাতো বোনডেও আমার সামনে মানাইলো না, মানাইলো শুধু আমরার বুইড়া নানি রে।